আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কত সুন্দর করে এমনভাবে আপনি একটা ছবি তুলবেন যেটা ফেসবুক ইউটিউবে ভাইরাল হবে। এমন একটি ছবি আপনাকে তুলতে হবে, যেমন আপনি ফিল্টার দিয়ে। আমাদেরকে ফিল্টার দিতে হলে অনেক কিছু আমাদেরকে খুঁজতে হয়, অনেক ধরনের অ্যাপস খুঁজতে হয়। আপনি ভাই একদম ছবি তুলবেন যে ক্যাপকাট দিয়ে, যে ছবিটা আপনি ভাই কোনো ধরনের আপনাকে ভাই ফিল্টার ব্যবহার করতে হবে না, এমনভাবে আপনি এখানে ছবি তুলতে পারবেন ক্যাপকাটের মধ্যে। এই অ্যাপসটির মাধ্যমে আপনি ভিডিও এডিটিং, ছবি এডিটিং এবং আপনি যে কোনো এডিটিং আপনি এখানে ক্যাপকাটের মধ্যে ভাই পেয়ে যাবেন। আপনি এখান থেকে টেমপ্লেট ব্যবহার করতে পারেন, লাইব্রেরি ব্যবহার করতে পারেন, আপনারা এখানে আইডি খুলতে পারবেন। এখানে অনেক অনেক কিছু আপনি করতে পারবেন এই ক্যাপকাটের মাধ্যমে ভাই। ক্যাপকাটে আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনারা একদম পরিষ্কারভাবে আপনারা ছবি তুলতে পারবেন ভাই। ভাই আমি আজকে দেখাবো যে আপনারা একদম ফিল্টার ব্যবহার করে একদম রিয়েলভাবে দেখেন, আমি আপনাদেরকে দেখাই যে এই যে দেখেন ভাই, একদম কত পরিষ্কার নিখুঁতভাবে যে দেখাচ্ছে ভাই ছবিটা। দেখেন আপনি এখানে 15 সেকেন্ড এবং চাইলে 6 সেকেন্ডও করতে পারেন, 1 মিনিট, এবং এখানে চাইলে আপনি 3 মিনিটও করতে পারেন ভাই। আপনি যদি চান 10 মিনিট, 1 ঘন্টা এরকম যদি চান, এই যে দেখেন এখানে একটা ওয়ান শট একটা কি রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনার ইচ্ছা মতো আপনি এখানে ভিডিও করতে পারবেন বা রেকর্ডিং করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আপনি যত ইচ্ছা মতো আপনি এখানে কি করতে পারবেন, ভিডিও করতে পারবেন। 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা আপনি করতে পারবেন। এবং এখানে যদি আপনি ছবিতে যান, দেখেন কত সুন্দর একটা দৃশ্য না, আমার চেহারাটা কত সুন্দর লাগতেছে না? এরকম আপনি এখানে খুব সহজে আপনি ছবি তুলতে পারবেন। আর কোনো ধরনের ক্যাপকাটে বা কোনো ধরনের অ্যাপস ব্যবহার করে আপনাকে ছবি ফিল্টার দিতে হবে না ভাই। এরকমভাবে আপনি এখানে করতে পারবেন। দেখেন এখানের মধ্যে আপনি যে কোনো সাইজ আপনি ব্যবহার করতে পারবেন ভাই। এখানে ভিডিও করার সময় আপনি অবশ্যই এবং গিয়া করার ছবি তোলার সময় আপনি যে কোনো গিয়া করতে পারবেন। আরেকটা জিনিস যেটা গুরুত্বপূর্ণ জিনিস আপনি এখানে পাবেন, এই যে দেখেন এখান থেকে আপনি যে কোনো মিউজিক আপনি এখানে অ্যাড করতে পারবেন ভাই, খুঁজে পাবেন। দেখেন এখানে কত সুন্দর সুন্দর ভাই মিউজিক রয়েছে, এখান থেকে আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন ভাই। ব্লক, ব্যাটস এবং রোক, এখানে অনেক ধরনের আপনি মিউজিক এখানে পেয়ে যাবেন ভাই। সব কিছু আপনি এখানে সুযোগ সুবিধা রয়েছে ভাই। ভাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।